হাই, হ্যালো, নমস্কার, আদাব। My name is TVG. রাজা সাহেবের ট্রেলার দেখলাম। ট্রেলার দেখে আহামরি আমার অত ভালো লাগেনি, কিন্তু প্রভাসের ফ্যানদের ভালো লাগবে, কারণ পুরনো প্রভাস ফিরছে আবার। প্রভাসকে অ্যাকচুয়ালি বাহুবলী, সালার ওইসব টাইপের সিনেমার ভালো মানায়। প্রভাসের ফ্যানদের জন্য এটা সুখবর, ওদের ভালোও লাগবে, কিন্তু বাদবাকি অডিয়েন্সদের অত ভালো লাগবে না, ওরা অত পছন্দও করবে না। প্রভাসের এন্ট্রি, প্রভাসের স্টাইল খুব ভালো, দেখা যাক কিন্তু কি হতে পারে। আমার তো ট্রেলার দেখে 10-এর মধ্যে 3 পাওয়ার যোগ্য মনে হচ্ছে। এবার তোমরা জানিও কমেন্ট করে।